দর্শক লক্ষ্য করুন, আমাদের বোর্ডে আমরা দুটো বর্ণ বর্ণের কার চিহ্ন যোগ করেছি। একটা হচ্ছে রয়ের সাথে দীর্ঘকার, আর একটা হচ্ছে হয়ের সাথে রিকার। দুটো দেখতে অবিকল এক, দুটো দেখতে অবিকল এক। এই যে এই চিহ্নটা দেখতে অবিকল এক, কিন্তু এটা যখন রয়ের সঙ্গে থাকবে তখন ওটা হচ্ছে দীর্ঘ উকার, আবার যখন হয়ের সঙ্গে থাকবে তখন সে হচ্ছে রিকার। আমরা এই যে প্রয়োগ যদি করি তাহলে রূপ লাগি আঁখি ঝুরে, গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে, প্রতি অঙ্গ মোর। আবার এই যে হৃদয় দিয়ে যখন আমরা লিখব তখন হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে। সুতরাং দেখতে একই রকম হলেও রয়ের সঙ্গে যখন সে হলো দীর্ঘ উকার, আবার হয়ের সঙ্গে যখন তখন সে হচ্ছে রিকার।